আসসালামু আলাইকুম, আমি Dewan Shapon আপনাদেরকে welcome করছি নতুন আরও একটা ভিডিওতে। তো ফেসবুকের পাসওয়ার্ড যদি আপনি ভুলে গিয়ে থাকেন, সেটা তিনটা উপায় আপনি কিন্তু রিকভার করতে পারবেন। তো সেই তিনটা উপায় কি? প্রথমেই যেমন আপনি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, তো এখানে forgot password যেটা দেখতে পাচ্ছেন, forgot পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে দিবেন। আপনি এখানে আপনার অ্যাকাউন্ট ফাইন্ড করার জন্য যেমন ফাইন্ড your account, mobile নাম্বারের অপশন পাচ্ছেন, তো এখানে মোবাইল নাম্বার টাইপ করে দিতে পারেন। যেমন আমি আমার মোবাইল নাম্বার টাইপ করে আমার অ্যাকাউন্টটা খুঁজব। তো আমি আমার মোবাইল নাম্বার এখানে টাইপ করে দিচ্ছি। তারপরে এখানে যে কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন, কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করে দিব। কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আমরা একটু ওয়েট করব, অ্যাকাউন্টটা খোঁজার জন্য সময় দিব। তো এখানে বলতেছে, দেখেন একটা কোড চলে আসছে ফেসবুক থেকে আমার হোয়াটসঅ্যাপে। তো এটা আপনার ফোনের যে মেসেজ আছে সেটার মধ্যেও এটা আসবে। আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক করা আছে, এই জন্যে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজটা আসছে। এখানে আমি যদি কোডটা বসাই দিই, যেমন কোডটা যদি বসাই দিই, তারপরে কন্টিনিউ করি, তারপরে কিন্তু আমি পাসওয়ার্ড রিসেট করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমি কোডটা বসাই দেওয়ার পরে এখানে কন্টিনিউ বাটনের মধ্যে যদি ক্লিক করি, কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করার পরে আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা রিসেট করতে পারবো, নতুন একটা পাসওয়ার্ড সেট করতে পারবো। ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন এখানে নিউ পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে। নিউ পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করলেই কিন্তু আমি আমার নতুন একটা পাসওয়ার্ড সেট করতে পারবো। আমি ভুলে গেছি যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটার প্রয়োজন হবে, নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবো। এখন আমরা ব্যাক করে চলে যাই। ঠিক আছে, আমরা এটা স্কিপ করে দিলাম। তো এখন যদি আপনার কাছে ফোন নাম্বারটা না থাকে তাহলে আপনি কি করবেন? তাহলে আমরা সেমভাবে আবার যে আমাদের forgot password অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দেবো। ঠিক আছে, এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আমরা এইখান থেকে দেখেন মোবাইল নাম্বার দিতে বলতেছে, তো মোবাইল নাম্বার আমাদের কাছে নাই। নিচে একটা অপশন আছে সার্চ বাই Email ইনস্টিড, মানে আপনার মোবাইল নাম্বার যদি না থাকে আপনি ইমেল দিয়েও এটা সার্চ করতে পারেন। তো এখানে ইমেল দিতে বলতেছে, তো আমি ইমেলটা দিয়ে নিচ্ছি। তো আমি ইমেলটা দিয়ে দেওয়ার পর এইখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করব। কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এই ইমেলে, মানে আপনার যে ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসে কিন্তু ফেসবুক কোড পাঠাবে। সেই কোডটা আপনাকে বসাইতে হবে। যেমন এখানে কোড পাঠানোর প্রয়োজন হইল না, যেহেতু আপনি নিয়মিত ব্যবহার করেন এটা দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপের মধ্যে কিছু ডাটা রয়ে গেছে, যেটা সেভ লগ ইন ইনফো, এটা সরাসরি এখানে বলতেছে আপনি সরাসরি লগ ইন করতে পারবেন। আমার অ্যাকাউন্ট কিন্তু চলে আসছে। তো এখন আপনি যদি আপনার এখানে আসতো যে আপনার ইমেলে কোড গেছে, আমরা যেভাবে ফোন নাম্বারে আমাদের কোড আসলো ওইভাবে এখানেও কোড আসবে। আপনি কোডটা বসাই দিয়ে নতুন একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। ঠিক আছে, এখন এই দুইটা রাস্তা যদি আপনার কাছে না থাকে, অনেক সময় হয় কি আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা সেভ করা থাকে কোথায়, আপনার গুগল ব্রাউজারে, মানে গুগল ক্রোম ব্রাউজারে যেটা আপনি ব্যবহার করেন। আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পর এই যে থ্রি ডট আছে আপনার ব্রাউজারে, থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। তারপরে এখানে আমরা সেটিং নামে একটা অপশন দেখতে পারবো, সেটিং অপশনের মধ্যে ক্লিক করবেন। ঠিক আছে, সেটিং অপশনের মধ্যে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো গুগল পাসওয়ার্ড ম্যানেজার এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর এইখানে আপনার যে সমস্ত পাসওয়ার্ড আপনি সেভ করে রাখছেন সেগুলো কিন্তু সযত্নে থাইকা যাবে আপনার জীবনভর, এখান থেকে ডিলিট হবে না যে পর্যন্ত আপনার জিমেইল অ্যাড্রেস এটা আপনার কাছে আছে। তো এখানে অনেকগুলা আমার সেভ করা আছে। তো সেক্ষেত্রে এখানে দেখেন ফেসবুকও আছে, ফেসবুক দুইটা অ্যাকাউন্ট। তো এখানে যদি আমরা ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য ক্লিক করি, আমাদের যদি আপনার ফিঙ্গার লক থাকে তাহলে ফিঙ্গার লকটা চাইবে, আমি ফিঙ্গার লক দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে একটা ফেসবুক আর হলো এই যে একটা ফেসবুক। আপনি যদি দুইটা রাখেন তিনটা রাখেন, আপনার যে কয়টা অ্যাকাউন্ট সব কয়টা দেখতে পারবেন। আপনি এখানে কিন্তু পাসওয়ার্ড দেখতে পারবেন। যেমন আমি যদি নিচেরটায় আসি, যেটার মধ্যে পাসওয়ার্ড সেভ করা আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনার ইউজার নেম, আর এইখানে হচ্ছে পাসওয়ার্ডের চোখ আইকন যেটা, এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটা দেখতে পারবেন। আর এই যে কপি যে আইকনটা দেখতে পাচ্ছেন, কপি আইকনের মধ্যে ক্লিক করে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটা কপি করতে পারবেন এবং এখান থেকে পাসওয়ার্ডটি কিন্তু আপনার ফেসবুকে লগ ইন করতে পারবেন। তো এই তিনটা উপায়ে খুব সহজে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেলে রিকভার করতে পারবেন। কেমন লাগলো ভিডিও জানাবেন কমেন্ট সেকশনে।